তাহলে তেল একই, কিন্তু এতগুলো নাম নামকরণ করে কেন আসলো? এর কারণ আছে না নাই? অবশ্যই আছে। আরো যেমনটা আমরা বর্তমান বলতেছি না যে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, বলতেছি কিনা? কোক আছে, সেভেন আপ আছে, আরো যেমন রিন পাউডার আছে, হুইল আছে, বল লাইফ বয় সাবান, এগুলো কি ইসরায়েলি পণ্য? এগুলো পন্ডস, হোয়াইট বিউটি ক্রিম, এগুলো সব কি ইসরায়েলি পণ্য। এখন মুসলমানদেরকে মারতেছে, তাকে যদি বলা হয় যে ভাই এই কোয়ালিটি তো এই লাইফ বয় সাবান, এটাও যদি কাপড়ে ডলা হয়, পচা সাবানও ডলা হয়, দুইটারই ফেনা হবে, দুইটাতেই কাপড় সাফ হবে, তুমি লাইফ বয় নিবে কেন? প্রশ্ন আসতে পারে কিনা? দুইটাই কিন্তু সাবান, নাম আলাদা আলাদা, এবং একটা এমন মুসলমানদের শত্রু কোম্পানি। এরপরও বাংলাদেশের কিছু কিছু মুসলমান তার থেকে যদি বলা হয় ভাই এটা কেন নিচ্ছেন, ভাই আমার পরিবার দীর্ঘদিন ধরে এটাই অভ্যস্ত, এই জন্যই এই প্রোডাক্টগুলো অনেক মানসম্মত। বাস্তবও কিন্তু তাই, ইসরায়েলি পণ্যগুলো দেশি পণ্যের চাইতে অনেক মানসম্মত। এরও একটা কারণ আছে, এই বাংলাদেশের যারা রাজনৈতিক নেতারা যারা, এরা চায় বাংলাদেশে যাতে কোনো ভালো মানের প্রোডাক্ট না তৈরি হয়, কোনো ভালো মানের কোম্পানি তৈরি না হতে পারে। যদি হয়ে যায় তাহলে তারা ইন্ডিয়ার দালালি আর করতে পারবে না, যদি হয়ে যায় তাহলে তারা ইন্ডিয়ার কাছে আর মানে তাদের রাজনৈতিক ফায়দা নিতে পারবে না, ইসরায়েলের কাছে তারা রাজনৈতিক ফায়দা নিতে পারবে না। এই জন্য ওই মানের ভালো পণ্য বাংলাদেশেও তৈরি হতে দেয় না। তো ঠিক তদ্রূপ আমি এই উদাহরণটা এই জন্যই দিলাম, ইসলামী আন্দোলন কেন করব? আরো বহু ইসলামী আন্দোলন আছে, আরো বহু ইসলামিক সংগঠন আছে, এখানে আমার দেখা দরকার। সরিষার তেল যেটা আপনি নিজে আবাদ করার পরও চাইলেই গোবিন্দগঞ্জ বা আপনার এখানে যায় সরিষার কারখানা যা আপনি ভেঙে নিয়েও খাইতে পারেন, পারি কিনা?